আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে সহজ পদ্ধতিতে বাড়িতে থাকা উপকরণ দিয়ে চাল কুমড়োর মোরব্বা রেসিপি। এইভাবে একবার বাড়িতে ট্রাই করলে আর দোকান থেকে কেনার প্রয়োজন হবে না। তো দেরি না করে আজকে এই চাল কুমড়োর মোরব্বা রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি একটা বড় সাইজের চাল কুমড়ো নিয়ে নিয়েছি। এই চাল কুমড়োটা অবশ্যই চুন পড়া নিতে হবে, নইলে মোরব্বাটা ঠিকঠাক হবে না। আমি এখানে চুন পড়া চাল কুমড়ো নিয়ে নিয়েছি। এবার এই চাল কুমড়োটাকে একটা নাইফের সাহায্যে অর্ধেক করে কেটে নেব। আমার চাল কুমড়োটা অর্ধেক করে কাটা হয়ে গেছে। এই অর্ধেকটাকে আমি এই মিডিল বরাবর কেটে নেব। আমি যে প্রসেসে কাটছি আপনারা ঠিক সেই প্রসেসে কেটে নেবেন, একেবারে পারফেক্ট কাটা হয়ে যাবে। আমার সবগুলো কাটা হয়ে গেলে এইগুলোকে আমি ভালোভাবে ছিলে পরিষ্কার করে নেব। আর মিডিলের যে অংশটা আছে সেটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে। আমার সবগুলো ছেলা হয়ে গেছে, আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা কাঁটা চামচ দিয়ে আমি একটা করে পিস নিয়ে এইভাবে ছিদ্র করে নেব। ছিদ্র করে নিলে যে শিরাটা তৈরি করে নেব সেই শিরাটা ভালোভাবে অ্যাবজর্ব করে নেবে। আমার সবগুলো পিসে একইভাবে ছিদ্র করে নিয়েছি। এবার একটা বোল নিয়ে নেব। বোলের মধ্যে ফ্রেশ আমি জল নিয়ে নিয়েছি। এই জলের মধ্যে এক চামচ চুন নিয়ে নেব। এবার এই চুনটাকে ভালোভাবে এই জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। চুনটা ভালোভাবে জলের সঙ্গে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি কেটে রাখা চাল কুমড়োটা এই জলের মধ্যে আমি দিয়ে দেব। আমার সমস্ত চাল কুমড়ো জলের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ঢাকনা লাগিয়ে দিয়ে দুই থেকে তিন ঘন্টা ভিজিয়ে রেখে দেব। তিন ঘন্টা পর ঢাকনাটা তুলে এই চাল কুমড়োগুলোকে ভালোভাবে দুই থেকে তিনবার জল পাল্টে পাল্টে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। আমার ভালোভাবে ধোয়া হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে একটা কড়াই চাপিয়ে দিয়ে ওর মধ্যে আমি দুই কাপ মতো জল দিয়ে দিয়েছি। জলটা হিট হয়ে আসবে যখন, তখন এই চাল কুমড়োগুলোকে এই জলের মধ্যে আমি সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব। এখানে খুব বেশি সেদ্ধ করবেন না, ফিফটি পারসেন্ট সেদ্ধ করে নিতে হবে। এর থেকে বেশি সেদ্ধ করলে চাল কুমড়োটা গলে যাবে, ঠিকঠাক হবে না। আমার ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, দেখুন কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। এবার আমি ছাঁকুনির সাহায্যে এই চাল কুমড়োকে আমি তুলে নেব।
আমার সবগুলো তোলা হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে একটা কড়াই চাপিয়ে দিয়ে আমি দুই কাপ মতো জল দিয়ে দেব। আমার জলটা দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে মেজারিং কাপে দুই কাপ চিনি দিয়ে দেব। চিনিটা আপনারা কম বেশি করতে পারেন, আপনারা যেমন মিষ্টি পছন্দ করেন ঠিক সেরকমভাবে দিয়ে দেবেন। আমি এখানে দুই কাপ মতো দিয়েছি। এবার দুটো এলাচ ভালোভাবে থেতো করে দিয়ে দিয়েছি। এবার সুন্দরভাবে এই জলটা ফুটে আসবে যখন শিরাটা আমার তৈরি হয়ে যাবে। এবার যে চাল কুমড়োটা ছেঁকে রেখেছিলাম এটা আমি ভালোভাবে চিপে নেব, যেন ভিতরে যে জলটা আছে সেটা ভালোভাবে বের হয়ে আসবে। আমার জলটা বের হয়ে গেছে। এবার দেখে নেব আমার শিরাটা ঠিকঠাক হয়েছে কি না। দেখুন, আমি একবার চেক করে নেব। এবার যখন শিরাটা ভালোভাবে হয়ে যাবে এর মধ্যে আমি চাল কুমড়োটাকে দিয়ে দেব। আমার দেওয়া হয়ে গেছে। এবার এই যে শিরাটা আছে সেটা ভালোভাবে এই চাল কুমড়োটা অ্যাবজর্ব করে নেবে। সেই পর্যায়ে আমি এটাকে রেখে দেব। চাল কুমড়োগুলো সুন্দরভাবে শিরাটাকে সোপ করে নিয়েছে। আপনারা দেখুন, দেখেই বুঝতে পারা যাচ্ছে। ভালোভাবে এটাকে সোপ করে নিতে হবে। যখন ভালোভাবে সোপ হয়ে যাবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। একটা নেটের ওপরে একটা একটা করে পিস আমি আলাদা আলাদা করে রেখে দেব। এর সঙ্গে গায়ে গায়ে লেগে থাকবে না, সেরকমভাবে পিসগুলোকে দিতে হবে। দিয়ে আমি একদিন রোদের মধ্যে দিয়ে দেব। রোদের মধ্যে তোলার পরে দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে, আর ভিতরটাও দেখুন কত সুন্দরভাবে রস বেরোচ্ছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দরভাবে চাল কুমড়োর মোরব্বাটা তৈরি হয়ে গেছে। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। আমার এই রেসিপিটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।